পনির বানাবো, সেই জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সাথে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, আমি পনিরগুলো নিয়ে আসি। তো তেল তো আমার গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পনির ভাজতে দিয়ে দিলাম। গ্যাসটা একদম কম করে আমি পনিরটা ভেজে নিচ্ছি। এখন আমি একটু পনিরের মধ্যে হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ আমি দিয়ে দিলাম। পনিরটা শুধুই করব, আলু দেবো না পনিরে, আমি এটা শুধুই করব। দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পনির ভাজা তেলের মধ্যেই আমি এখানে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি আমার এই বাটা মশলাটা। এখানে আছে পেঁয়াজ বাটা আছে, লঙ্কা বাটা আছে, আদা রসুন আছে। এই মশলাটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এই পনিরটা মানে বেশি মিষ্টি দেবো না, এটা একটু ঝাল হবে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে আমি এতে একটা টমেটো দেবো, আর সাথে দেবো নুন, চিনি পরিমাণ মতো।
দেখো মশলাটা আমার একদম কষা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো এতে ঢেলে দিলাম। পনিরগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু জল ঢেলে দেব। একটু জল আমি ঢেলে দিলাম। পনিরটা হয়ে গেলে নামাবার সময় একটু ঘি দিয়ে নেব, তাহলেই পনির রেডি হয়ে যাবে। পনিরটা আমার হয়ে গেছে। পনিরটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার পনিরটা আমি গ্যাসটা অফ করে দেবো। পনিরটা আমার হয়ে গেছে। আমি টেস্ট করে দেখেছি পনিরটা বেশ ভালো খেতে হয়েছে। আর পনিরের পিসগুলো আমি বেশ বড় বড় করে কেটেছি। এই পনিরটা আমি গোবিন্দ মিষ্টি দোকান যেটা বেহালায় আছে সেখান থেকে কিনি। পনিরটা ভীষণ ভালো দেয়, অন্যান্য পনিরের থেকে ভীষণই ভালো দেয় পনিরটা। পনির আর টক দইটা খুব ভালো দেয় এরা। এই যে পনিরের ফাইনাল লুক এটা।